আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে একটি সহজ অথচ মজাদার রেসিপি শেয়ার করব, করলা ভাজি। করলা ভাজি সবাই কম বেশি পছন্দ করে থাকেন, কিন্তু অনেকের করলা ভাজি খুব তেতো হয়, সেজন্য খেতে চায় না অনেকে। কিন্তু আজকে আমি দেখাবো এভাবে রান্না করলে আপনার করলা তেতো লাগবে না, বরঞ্চ এত মজা হবে যে সবাই আপনার রান্নার প্রশংসা করবে। প্রথমে আমি এই যে করলাগুলিকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর সাথে ছোট্ট একটা আলুও কুচি করে দিয়েছি। এবার একটু লবণ দিয়ে আগে মেখে নিব করলাকে। মেখে কতক্ষণ রেখে দিয়েছিলাম, এবার পানি দিয়ে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে রাখবো। পানি ঝরিয়ে আমি এই যে বাটিতে তুলে রাখলাম। একে একে সবটুকু করলাকে আমি তুলে রাখছি। এরপর এটাকে ভাজি করব। করলা ভাজি স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আশা করছি এভাবে রান্না করলে আপনাদের আমার এই রেসিপিটি অনেক পছন্দ হবে। আমি পানি থেকে সবটুকু করলাকে তুলে ছেঁকে নিয়েছি, মানে পানি ঝরিয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। করলা একটু পেঁয়াজ কুচি বেশি আমি নেই, এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজকে আমি বাদামি করে ভেজে নেব। অনেকে কাঁচা কাঁচা করে পেঁয়াজের মধ্যেই দিয়ে দেয় ভাজি, কিন্তু আমি একটু ব্রাউন করে নিই। সেক্ষেত্রে আপনার যে কোনো ভাজি অনেক মজা হয়। একটু যদি বাদামি করে পেঁয়াজটা ভাজেন বা যে কোনো তরকারি রান্না করেন, দেখবেন যে তরকারিটা অনেক স্বাদের হয়। আমি ভেজে রাখা পেঁয়াজের উপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন, ঝাল বেশি কম। এই যে ব্রাউন কালারের পেঁয়াজ হয়ে এসেছে। এবার আমি ধুয়ে রাখা করলাগুলোকে পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। দিয়ে এর সাথে দিব একটু লবণ স্বাদ মতো, আর সামান্য একটু হলুদ। এটা আমি একটু সাদা সাদা রাখতে চাচ্ছি, তাই এটাতে হলুদের ব্যবহার কম করাই ভালো। অল্প হলুদ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটাকে আমি অল্প আঁচে অনেকক্ষণ ধরে রান্না করব, যেটা একদম ব্রাউন কালার হবে করলাটি।
আমি ফ্রাই প্যানে করলাকে ছড়িয়ে অল্প আঁচে রেখে দিব। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে। সবজিতে একটু কম হলুদ ব্যবহার করলে সেটা দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো হয়। করলাটা আমি ছড়িয়ে দিচ্ছি এবং এটাকে একদম লো আঁচে অনেকক্ষণ ধরে ভেজে নেব। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব যাতে লেগে না যায়। একটু বাদামি কালার হয়ে আসছে আস্তে আস্তে। মাঝে মাঝে উল্টে পাল্টে দিবেন যাতে পুড়ে না যায়। আমি আরও একবার নেড়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ রেখে দিব। দেখতে পাচ্ছেন আমার ভাজি প্রায় হয়ে এসেছে এবং এটা অনেকটাই ব্রাউন হয়ে গেছে। আর এটা যে খেতে কি মজা হয়েছে তা আপনাদের বোঝাতে পারবো না, আপনারা নিজেরা রান্না করে দেখবেন। আর আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, রমজানে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।